পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ হল ধমনীজনিত একটি রোগ, যা মস্তিষ্ক বা হৃদরোগ ছাড়া শরীরের অন্য যে কোনো স্থানের রক্তনালীগুলোকে প্রভাবিত করে। সাধারণত যেমনটা আপনি জানেন, ধমনী হৃদয় থেকে শুরু হয় এবং শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে। এই রোগ প্রক্রিয়াটি, যাকে অ্যাথেরোস্ক্লেরোসিস বা রক্তনালীর শক্ত হয়ে যাওয়া বা সংকুচিত হওয়া বলা হয়, তা শরীরের যে কোনো অংশেই ঘটতে পারে। মূলত পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ সবচেয়ে বেশি পায়ে প্রভাব ফেলে। যেমনভাবে হৃদয়ে রক্তনালীগুলো আক্রান্ত হলে বুকের ব্যথা হয়, ঠিক তেমনি পায়ের রক্তনালীগুলো আক্রান্ত হলে পায়ে ব্যথা হয় এবং দীর্ঘমেয়াদে এটি ধীরে ধীরে পায়ের পেশিগুলোকে প্রভাবিত করতে পারে এবং রোগীর অঙ্গ হারানোর ঝুঁকি অনেক বেড়ে যায়। এ কারণেই পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজে আক্রান্ত রোগীদের খুব দ্রুত চিকিৎসা শুরু করা বা চিকিৎসা দেওয়ার গুরুত্ব রয়েছে। কোন ধরনের রোগীরা সাধারণত এই রোগে আক্রান্ত হন? মূলত ঝুঁকির কারণগুলো হলো ধূমপান, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল এবং যাদের পরিবারে এই ধরনের রোগের ইতিহাস আছে। তাহলে প্রাথমিক উপসর্গগুলো কি? যখন রোগীর পায়ে ব্যথা শুরু হয়, বিশেষ করে হাঁটা শুরু করলে বা আগে অনেক দূর হাঁটতে পারতেন, এখন আর হাঁটতে পারেন না, এগুলোই প্রাথমিক উপসর্গ। এবং এই সময় আপনাকে দ্রুত পেরিফেরাল ভাস্কুলার সার্জনের পরামর্শ নেওয়া উচিত, কারণ যদি ব্লকেজটি শুরুতেই শনাক্ত করা যায়, তাহলে চিকিৎসার বিকল্পগুলো অনেক সহজ হয়ে যায়। এখন আমাদের কাছে নির্ণয় ও চিকিৎসার জন্য একাধিক বিকল্প রয়েছে। মূল নির্ণয় হল অ্যাঞ্জিওগ্রাম, যা এখন সহজেই সিটি অ্যাঞ্জিওগ্রামের মাধ্যমে করা যায় এবং এতে রোগটি ধরা পড়ে এবং সেই অনুযায়ী চিকিৎসার পরিকল্পনা করা হয়। চিকিৎসা সাধারণত হয় ওষুধের মাধ্যমে বা এন্ডোভাস্কুলার ব্যবস্থাপনার মাধ্যমে, যেমন অ্যাঞ্জিওপ্লাস্টি বা স্টেন্টিং। আর যদি দেরি হয়ে যায়, তাহলে আমরা পায়ের জন্য বাইপাসও করতে পারি, যেভাবে হার্টের জন্য বাইপাস করা হয়। তবে প্রযুক্তির অনেক উন্নতির কারণে আমাদের সেন্টারের ফলাফল আন্তর্জাতিক মানের সমান এবং চমৎকার। তাই আপনার যদি কোনো উপসর্গ থাকে, তাহলে দ্রুত বিশেষজ্ঞের পরামর্শ নিন, যাতে আমরা আপনাকে যথাযথভাবে এবং সর্বোত্তম ফলাফলের সাথে চিকিৎসা দিতে পারি।